পুরুষ যখন কোনো মহিলাকে দিন রাত মনে করতে শুরু করে, তখন তার মনের ভিতরে ঘটে এমন ঘটনা যা অনেক সময় সে নিজেও বোঝে না। পার্ট একে আমরা দেখেছি কিভাবে তার মনের নীরব যুদ্ধ শুরু হয়, তার সুরক্ষাবোধ জাগে এবং সে তার ভবিষ্যতের পরিকল্পনায় সেই নারীকে কল্পনা করতে শুরু করে। কিন্তু প্রতিটি অনুভূতির আরও গভীরে গিয়ে দেখা যায়, এসবের চেয়েও বেশি শক্তিশালী প্রভাব পড়ে পুরুষের আচরণ, মনোভাব এবং জীবনের ছোট ছোট সিদ্ধান্তে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো বিশ্লেষণ করব। পুরুষ যখন কাউকে সত্যিই মনে করে, তখন তার মন, তার হৃদয় এবং তার চিন্তার জগৎ এমনভাবে পরিবর্তিত হয় যা কেউ সহজে বুঝতে পারে না। এই পরিবর্তনগুলো কখনো প্রকাশ পায় না মুখে, কিন্তু কর্মে, আচরণে এবং সিদ্ধান্তে স্পষ্ট হয়ে আসে। আজকের ভিডিওটি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে আপনি এমন কিছু সত্য জানতে চলেছেন যা পুরুষদের ভেতরের অনুভূতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কিভাবে একজন পুরুষ গভীরভাবে অনুভব করে, কেন সে নির্দিষ্টভাবে আচরণ করে এবং তার আবেগের প্রভাব তার জীবনকে কোথায় কোথায় স্পর্শ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং যারা এই তথ্য জানলে উপকৃত হবে তাদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে Advance Motivation থেকে প্রতিদিন নতুন দৃষ্টিভঙ্গি, নতুন শিক্ষণীয় বিষয় এবং নতুন মোটিভেশন পান। পয়েন্ট এক, তার মনের ভিতরে গভীর আকর্ষণ এবং অবচেতন প্রভাব তৈরি হওয়া। যখন পুরুষ কাউকে দিনে রাতে মনে রাখতে শুরু করে, তখন তার মনের ভেতরে শুধু অনুভূতি জন্মায় না, সেই অনুভূতি ধীরে ধীরে তার চিন্তাভাবনা এবং অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। এটা এমন এক প্রক্রিয়া যা সে বুঝতে পারে না, কিন্তু তার প্রতিটি কাজের ওপর প্রভাব ফেলে। সে হঠাৎ কেন যেন অজানা কারণে খুশি বা বিষণ্ণ হয়ে পড়ে, তার মনোযোগ হঠাৎ কোথাও ভেসে যায়, কাজের মধ্যে হঠাৎ বিরক্তি বা আনন্দের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, সবই তার মনের গভীর আকর্ষণের কারণে। এই অবচেতন প্রভাব এতটাই শক্তিশালী যে পুরুষ দিনের বিভিন্ন সময়ে অনিচ্ছাকৃতভাবে সেই মহিলার কথা মনে করে। ঘুম থেকে উঠে তার প্রথম চিন্তা হয় তাকে নিয়ে, দিনের যে কোনো কাজের মধ্যে হঠাৎ তার স্মৃতি ভেসে আসে এবং রাতের নিঃশব্দ সময় তার চিন্তাগুলো আরও শক্তিশালী হয়। পুরুষকে হয়তো তার নিজের আচরণ অবাক করে দেয়, কেন সে একেবারেই জানত না এমন অনুভূতি তার উপর প্রভাব ফেলতে পারে। এই অবস্থায় তার মনের এক অংশ চায় নারীকে নিকট রাখার চেষ্টা করতে, তার সুখ এবং নিরাপত্তার জন্য পরিকল্পনা করতে। আরেকটি অংশ ভয় পায়, ভয় যদি নারী প্রত্যাখ্যান করে, যদি দূরে চলে যায়, যদি সে নিজেকে হারায়। এই দ্বন্দ্ব তার ভিতরে এক অবচেতন যুদ্ধ সৃষ্টি করে যা কখনো মুখে প্রকাশ পায় না। এই নীরব আকর্ষণ এবং অবচেতন প্রভাব তার জীবনধারায় ছোট ছোট পরিবর্তন আনে। সে হঠাৎ বেশি সংবেদনশীল হয়ে ওঠে, তার আবেগের চরমতা বেড়ে যায়, আর সে তার চারপাশের মানুষ এবং পরিস্থিতির প্রতি আগের থেকে অনেক বেশি মনোযোগী হয়। এই পরিবর্তনগুলো তার আচরণে দৃশ্যমান হয়। সে সহানুভূতিশীল, রক্ষণশীল এবং এক ধরনের আবেগময় সতর্কতায় ভরে যায়।
পুরুষের এই আকর্ষণ অবচেতন স্তরে এতটাই গভীর হয় যে এটি তার জীবনের দৈনন্দিন সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে। কখনো সে ভাবতে শুরু করে কিভাবে তার আচরণ তার প্রিয় মহিলার প্রতি প্রভাব ফেলবে, কিভাবে সে তার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে, কিভাবে সে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। এই চিন্তাভাবনা তাকে অবচেতনভাবে প্রতিদিন পরিচালিত করে এবং তার জীবনকে ছোট ছোট পদক্ষেপে পরিবর্তন করে।
পয়েন্ট দুই, তার মধ্যে অদ্ভুত সুরক্ষাবোধ জাগ্রত হওয়া। যখন একজন পুরুষ কোনো মহিলাকে দিনরাত মনে করতে শুরু করে, তখন তার ভেতরে শুধু ভালোবাসা জন্মায় না, তার সঙ্গে জন্ম নেয় এক অদ্ভুত এবং প্রবল সুরক্ষাবোধ। এটি এমন একটি অনুভূতি যা শুধুমাত্র আকর্ষণ বা সাধারণ আবেগের সীমার বাইরে। এক পুরুষ যাকে গভীরভাবে মনে করে, সে নিজেও জানে না কখন, কোথায় এবং কিভাবে এই সুরক্ষাবোধ তার জীবনের প্রতিটি কোণে প্রবেশ করে। প্রথমে এটি হয়তো সূক্ষ্মভাবে দেখা যায়, যেমন সে হঠাৎ তার দৈনন্দিন জীবনকর্মের মাঝে তার খেয়াল রাখতে শুরু করে। সে জানতে চায় সে ঠিক আছে কিনা, কোথায় যাচ্ছে, কেমন আছে। সে হয়তো সরাসরি জিজ্ঞেস করে না, কিন্তু তার চোখে এবং আচরণে সেটা প্রকাশ পায়। এটি একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যা তার অবচেতন মনকে পরিচালিত করে। প্রতিটি পুরুষের মস্তিষ্কে যখন ভালোবাসা এবং সুরক্ষাবোধ একসঙ্গে কাজ করে, তখন তার হৃদয় এবং মস্তিষ্ক এক ধরনের সুনির্দিষ্ট সংকেত পাঠাতে থাকে যে নারী তার মনে রয়েছে, তাকে কোনোভাবেই ক্ষতি হতে দেওয়া যাবে না। এখানেই শুরু হয় অবচেতন দায়িত্ববোধে ক্রমশ বৃদ্ধি। সে ছোট ছোট বিষয়েও খেয়াল রাখতে শুরু করে, যেমন মেয়েটি যদি সঠিকভাবে বিশ্রাম না করে, ঠিকমতো খাবে না অথবা মানসিকভাবে চাপের মধ্যে থাকে, সে নিজের কাজের সময় দিয়ে সেটি সামলানোর চেষ্টা করে। অনেক পুরুষ হয়তো একথা নিজের কাছে স্বীকারও করতে নারাজ, কিন্তু তার আচরণে এবং চিন্তায় তা স্পষ্ট। এটি কোনো মুহূর্তের আবেগ নয়, এটি একটি অভ্যন্তরীণ প্রক্রিয়া যা দিনে দিনে দৃঢ় হয়। এই সুরক্ষাবোধ শুধু দৈনন্দিন কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি প্রায়শই বড় সিদ্ধান্তেও প্রভাব ফেলে। যেমন যদি সে ব্যবসা বা পেশাগত সিদ্ধান্ত নিতে চায়, তখন সে সাবকনসিয়াসলি বিবেচনা করতে শুরু করে, আমি কিভাবে তার জন্য নিরাপত্তা নিশ্চিত করতে পারি, অথবা আমার সিদ্ধান্ত কি তাকে কোনোভাবে ক্ষতি করবে। এই ধরনের চিন্তাভাবনা পুরুষকে অতিরিক্ত সচেতন করে এবং তার আচরণকে আরও দায়িত্বশীল করে তোলে। সুরক্ষার এই প্রবল অনুভূতি প্রায়শই আচরণে ছোট ছোট অদৃশ্য ইঙ্গিত আনে। সে হয়তো হঠাৎ বেশি সহানুভূতিশীল হয়ে ওঠে, সে মেয়েটির কথায় অতিরিক্ত মনোযোগ দেয়, তার হাসি, তার দুঃখ, এমনকি তার ছোটখাটো সমস্যা সবকিছু তার মনকে স্পর্শ করে। সে এভাবে মেয়েটিকে শুধু ভালোবাসে না, তাকে রক্ষা করার দায়িত্বও নেন। এটি প্রায়শই অন্য মানুষদের চোখে দেখা যায় না, কারণ পুরুষ এটি প্রকাশ করতে চায় না। তার জন্য এটি একটি অভ্যন্তরীণ যুদ্ধের অংশ, যেখানে সে নিজেকে প্রতিদিন প্রমাণ করে সে যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট দায়িত্বশীল এবং যথেষ্ট সচেতন।
এই সুরক্ষাবোধ কখনো কখনো অত্যাধিক চিন্তায় রূপান্তরিত হয়। যেমন পুরুষ কখনো কখনো উদ্বিগ্ন হয়ে ওঠে, মেয়েটির প্রতিটি কর্মকাণ্ড নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণ করতে চায় না, কিন্তু মনের মধ্যে সে এক ধরনের ভয় অনুভব করে যে যদি সে তার দিকে নজর না রাখে কিছু ভুল হতে পারে। এটি তার স্বাভাবিক জীবনের অংশ হতে শুরু করে এবং প্রতিদিনের আচরণে পরিবর্তন আনে। একটি গুরুত্বপূর্ণ দিক হল, পুরুষের এই সুরক্ষাবোধ শুধু শারীরিক নিরাপত্তা নিয়ে সীমাবদ্ধ থাকে না, এটি মানসিক, আবেগীয় এবং সামাজিক নিরাপত্তার উপরও বিস্তৃত। সে চায় মেয়েটির মানসিক চাপ কম হোক, সে চায় সে কোনো সামাজিক বা আবেগীয় সমস্যার সম্মুখীন হলে সে পাশে থাকুক। এমনকি সে নিজের জীবনও সাময়িকভাবে বদলে দেয় যাতে মেয়েটি নিরাপদে এবং সুখীভাবে থাকে। প্রকৃতির দিক থেকে দেখা যায়, পুরুষের মস্তিষ্কে ভালোবাসা এবং সুরক্ষা সম্পর্কিত হরমোনগুলো সক্রিয় হয়ে যায়। ডোপামিন, অক্সিটোসিন এবং অ্যাড্রেনালিনের সমন্বয়ে তার মন স্থির হয় না। তিনি নিজেকে চ্যালেঞ্জে ফেলতে চায়, কঠিন পরিস্থিতি সামলাতে চায়, শুধুমাত্র সেই নারীকে নিরাপদ রাখার জন্য। এটি এতটাই গভীর যে পুরুষ নিজেও কখনো অনুভব করতে পারে না কতটা পরিবর্তিত হচ্ছে তার মনোভাব এবং আচরণ। এই সুরক্ষাবোধ তাকে নীরবভাবে অন্যরকম সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যেমন সে হঠাৎ তার সময় এবং অর্থের ব্যবস্থাপনাকে প্রাধান্য দিতে শুরু করে। যদি মেয়েটির জন্য কিছু প্রয়োজন হয়, সে নিজেকে উৎসর্গ করতে দ্বিধা করে না। যদি কোনো বিপদ আসে, সে তার নিজের স্বাচ্ছন্দ্য ত্যাগ করেও সাহায্য করতে প্রস্তুত। এই দায়িত্ববোধ কখনো কখনো খুবই মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে, কিন্তু পুরুষের জন্য এটি আনন্দের সঙ্গেও যুক্ত থাকে, কারণ সে অনুভব করে যে এই দায়িত্ব নেওয়ার মাধ্যমে সে শুধু ভালোবাসা প্রকাশ করছে না, সে একটি নিরাপদ পরিবেশও তৈরি করছে। এই অভ্যন্তরীণ সুরক্ষাবোধ তার ভেতরে শক্তি বৃদ্ধি করে, তাকে আরও সংবেদনশীল এবং দায়িত্ববান করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই সুরক্ষাবোধের কারণে পুরুষ তার ব্যক্তিগত জীবনের অনেক সিদ্ধান্তকে নতুনভাবে মাপতে শুরু করে। যেমন সে ভাবতে শুরু করে তার ভবিষ্যৎ পরিকল্পনায় কিভাবে এই নারীকে স্থির করা যায়, তার সুখের জন্য কিভাবে নিজের পথ পরিবর্তন করা যায়। এটি নিছক আকর্ষণ বা ইচ্ছার বিষয় নয়, এটি একটি গভীর প্রক্রিয়া যা তার হৃদয়, মস্তিষ্ক এবং আত্মার সঙ্গে সম্পর্কিত। পুরুষের এই সুরক্ষাবোধের সবচেয়ে শক্তিশালী প্রভাব হল, সে মেয়েটির জীবনে এমনভাবে উপস্থিত হয় যে সে প্রায়শই তার ইগো, অহংকার এবং স্বাচ্ছন্দ্য বিসর্জন দেয়। সে নিজের ভুল, দুর্বলতা, ভয়ের বিষয়গুলো লুকিয়ে রাখে, কিন্তু মেয়েটিকে রক্ষা করতে সর্বদা প্রস্তুত থাকে। এই কারণেই বলা হয় যে পুরুষ যে সত্যিই কাউকে মনে করে, তার মধ্যেই সুরক্ষাবোধ স্বাভাবিকভাবেই জাগ্রত হয়। এটি কোনো খেলা নয়, কোনো সাময়িক আবেগ নয়, এটি একটি গভীর প্রক্রিয়া যা পুরুষের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলে। শেষ পর্যন্ত এই দ্বিতীয় ঘটনা প্রতিটি পুরুষের জীবনে স্পষ্ট হয়ে আসে যিনি কাউকে সত্যিই মনে করেন। তার মধ্যে সৃষ্ট সুরক্ষাবোধ তাকে অন্য মানুষ থেকে আলাদা করে, তাকে দায়িত্বশীল করে তোলে এবং তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে। এটি এমন একটি শক্তি যা তাকে প্রায়শই অবচেতনভাবে প্রতিদিন পরিচালিত করে এবং যার প্রভাব দীর্ঘমেয়াদী।
তৃতীয় ঘটনা, তার জীবনে পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে যান সেই নারী।
পুরুষ যখন কোনো মহিলাকে দিনরাত মনে করে, তাকে ভুলতে পারে না। সারাদিনের ব্যস্ততা, চাপ, দায়িত্ব সবকিছুর মাঝেও যখন মনে সেই একজন মহিলার জন্য আলাদা একটি জায়গা তৈরি হয়ে যায়, তখন পুরুষের জীবনে একটি গভীর পরিবর্তন ঘটে, আর সেটিই হল তার জীবনে পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে যান সেই নারী। এই ঘটনাটি এতটাই গভীর এবং বাস্তব যে একজন পুরুষ নিজেও অনেক সময় বুঝতে পারেন না যে তিনি কিভাবে এবং কখন তার ভবিষ্যৎ জীবনের সব সিদ্ধান্তের মাঝখানে সেই মহিলাকে বসিয়ে ফেলেছেন। সত্য হল, পুরুষের ভালোবাসা শব্দে নয়, আচরণে ধরা পড়ে। আর যখন সে কোনো নারীকে দিনরাত ভাবে, তখন তার ভবিষ্যতের প্রতিটি রোডম্যাপ, প্রতিটি স্বপ্নের নীল নকশায় সেই নারী নিজের অজান্তেই জায়গা পেয়ে যায়। প্রথমত, এই ঘটনার যেটা সবচেয়ে বড় দিক, সেটা হলো পুরুষ আর একা নিজেকে ভাবতে পারে না। আগে সে ভবিষ্যৎ সম্পর্কে যা ভাবত, ক্যারিয়ার, অর্থনীতি, কোথায় থাকবে, কী ধরনের জীবন চাই, এসব সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল সে নিজে। আর এখন সবকিছুর মাঝখানে থাকে সেই নারী। সে যা পরিকল্পনা করত, এখন সেই পরিকল্পনার ভেতর থাকে দুইজন মানুষ। যেমন ধরুন, সে আগে ভাবত ভবিষ্যতে সে কোথাও চাকুরি করবে বা ব্যবসা করবে। এখন সে ভাবে, এই কাজ করলে কি সে নারীর কাছাকাছি থাকতে পারবে? যদি দূরের কোনো শহরে কাজ করতে হয়, সে ভাবে, সে মেনে নেবে তো? আগে সে ভাবত নিজের জন্য বাড়ি, নিজের জন্য নিরাপত্তা, নিজের জন্য রুটিন। এখন সে ভাবে, যদি কখনো সংসার করি, তার জন্য কেমন পরিবেশ ভালো হবে, তার মনের মানুষ কোন রং পছন্দ করে, কোন পরিবেশে স্বাচ্ছন্দ্য পায়, কোন শহর তার স্বপ্নের সঙ্গে মানানসই। এসব প্রশ্ন তার ভাবনার খুব সাধারণ অংশ হয়ে যায়। এর মানে হল, সেই নারীর উপস্থিতি তার সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে, তার ভবিষ্যৎকে রূপ দেয় এবং তার পরিকল্পনার প্রতিটি স্তর সেই নারীর ছায়ায় পরিচালিত হয়। দ্বিতীয়ত, এই ঘটনাটি পুরুষের জীবনে দায়িত্ববোধ বাড়ায়। যখন একজন পুরুষ সত্যিই কোনো নারীকে মনে প্রাণে ভালোবাসে এবং দিনরাত মনে রাখে, তখন সে বুঝতে পারে ভালোবাসা শুধু অনুভূতি নয়, দায়িত্বের বিষয়। সে মনে মনে সিদ্ধান্ত নেয়, আমি যদি এই মানুষটাকে আমার জীবনে চাই, তবে আমাকে আরও শক্ত হতে হবে, আরও দায়িত্ববান হতে হবে, আরও উন্নত হতে হবে। সে নিজের খারাপ অভ্যেস কমায়, ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার হয়, আর্থিকভাবে স্থিতিশীল হতে চায়, শুধু নিজের জন্য নয়, সেই নারীর নিরাপত্তা, সুখ, স্বস্তির জন্য। তার জীবনের লক্ষ্যগুলো পরিবর্তন হয়ে যায়। আগের লক্ষ্য ছিল নিজের উন্নতি, এখন লক্ষ্য হয়ে যায় দুজনার জন্য নিরাপদ ভবিষ্যৎ। এ কারণে এমন পুরুষকে দেখলে বোঝা যায় সে হঠাৎ করে অনেক সিরিয়াস হয়ে গেছে। মনে হয় সে কিছু একটা অর্জন করতে চাইছে, কিছু একটা তৈরি করতে চাইছে। আসলে সে ভেতরে ভেতরে তার ভালোবাসার মানুষের জন্য নিজের জীবন সাজাচ্ছে। তৃতীয়ত, এই পর্যায়ে পুরুষ অনেক সময় নিজেকে বদলে ফেলে। যদি সেই মহিলা ধর্মীয় হয়, সে নিজেও ধর্মীয় হতে চায়। যদি সে উচ্চাভিলাষী হয়, পুরুষও নিজেকে উন্নতির পথে নিয়ে যেতে চায়। যদি সে শান্ত স্বভাবের হয়, পুরুষ নিজের রাগ কমাতে চায়। পুরুষ মনে মনে বলে, আমি যেন তার সামনে ছোট না হয়ে যাই।
সে সেই নারীকে হারানোর ভয় পায়, তাই নিজের ভেতরে দুর্বলতাগুলো দূর করতে শুরু করে। অর্থাৎ মহিলা তার জীবনে পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে গেলে পুরুষ নিজের ব্যক্তিত্ব পর্যন্ত উন্নত করে। এরপর আসে সবচেয়ে গভীর দিক। পুরুষ নিজের ভবিষ্যতে সেই নারীকে কল্পনা করতে শুরু করে এবং এটা বন্ধ করা তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে যায়। সে ভাবে, তার পাশে দাঁড়িয়ে থাকবে কে, তার খারাপ সময় তাকে সাপোর্ট করবে কে, তার জীবনের যাত্রায় সেই নারী তাকে অনুপ্রাণিত করবে, সে কি এই নারী? এই কল্পনা এতটাই বাস্তবায়িত হয়ে যায় যে পুরুষ ভবিষ্যৎ বলতে একসাথে থাকার পরিকল্পনাকেই বুঝতে শুরু করে। সে মনে করে, যদি কখনো বিয়ে করি, যদি সংসার করি, যদি সন্তান হয়, তাহলে সেই নারীই হবে আমার সঙ্গী। আরও চমকপ্রদ বিষয় হল, পুরুষ এই পুরো পরিকল্পনা নিজের ভেতরে রাখে। অনেক সময় কাউকে বলে না, এমনকি সেই নারীকেও নয়। সে নীরবে, চুপচাপ নিজের অনুভূতির গভীরে একটি ভবিষ্যৎ তৈরি করে এবং সেটিকে বাস্তব করার চেষ্টা করে। পুরুষের ভালোবাসা এতটাই নীরব যে বাইরে থেকে কেউ বুঝতেই পারে না সে কেমন করে নিজের জীবন বদলে ফেলছে শুধু একজন নারীর মমতার জন্য। আর সবশেষে একটাই কথা, যখন কোনো নারী একজন পুরুষের জীবনের পরিকল্পনা কেন্দ্রবিন্দু হয়ে যান, তখন সেই পুরুষ তাকে কখনো সহজে ভুলতে পারে না, তাকে ছেড়ে যেতে পারে না এবং তাকে না পাওয়ার কষ্টে ভেঙেও পড়তে পারে। কারণ তখন তার ভালোবাসা শুধু অনুভূতি থাকে না, জীবনের ভিত্তি হয়ে যায়, ভবিষ্যতের কাঠামো হয়ে যায়, স্বপ্নের গন্তব্য হয়ে যায়। এই ঘটনা প্রমাণ করে পুরুষের ভালোবাসা গভীর, অসীম এবং অত্যন্ত নীরব। সে প্রকাশ করতে পারে বা নাও পারে, কিন্তু যখন কোনো নারী তার ভবিষ্যতের নকশা হয়ে যান, তখন সেই পুরুষ ভুলেও তাকে ভুলতে পারে না, আবার চাইলেও তার মন থেকে তাকে মুছে ফেলতে পারে না।
বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একজন পুরুষ যখন কোনো মহিলাকে সত্যিকারের ভালোবাসে, যখন তাকে দিন রাত মনে করে, তখন তার ভেতরে যে পরিবর্তনগুলো ঘটে তা সাধারণ কিছু নয়, বরং গভীর, নীরব এবং সত্যিকারের অনুভূতির ফল। ভালোবাসা কখনো শব্দে প্রকাশ হয় না। ভালোবাসা প্রকাশ হয় আচরণে, অনুভূতিতে, দায়িত্ববোধে, পরিবর্তনে এবং ভবিষ্যতের পরিকল্পনায়। আজকের আলোচনা শুধু পুরুষের মানসিকতার তিনটি ঘটনা নয়, বরং এই তিনটি ঘটনার মাধ্যমে বোঝা যায় একজন মানুষ কাকে কতটা গুরুত্ব দেয়, কার জন্য সে কতটা বদলে যেতে পারে এবং তার জীবনের কেন্দ্রবিন্দুতে কাকে রাখে। তোমরা যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখলে, আমি তোমাদের একটি কথা অবশ্যই বলতে চাই। মানুষের অনুভূতি কখনো ছোট করে দেখো না। একজন পুরুষ যেভাবে নীরবে ভালোবাসে, যেভাবে নিজের জীবন বদলে ফেলে, যেভাবে ভবিষ্যতের স্বপ্ন সাজায়, সেগুলো অনেক সময় কেউ দেখতে পায় না, কিন্তু তার ভেতরের যুদ্ধ, ভেতরের পরিবর্তন, ভেতরের ভালোবাসা তাকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে।
আজ যদি কোনো পুরুষ এই ভিডিওটি দেখে থাকে, আমি শুধু একটি কথা বলতে চাই। যে নারীকে তুমি দিনরাত মনে করো, যদি সে সত্যিই তোমার জীবনে আসার যোগ্য হয়, যদি সে তোমার অনুভূতিকে সম্মান করে, তাহলে তাকে বোঝাতে দ্বিধা করো না। তাকে সম্মান দাও, তাকে সম্মানজনক দূরত্বে রেখে ভালোবাসো, কিন্তু নিজের ভিতরকার পরিবর্তন থামিয়ে দিও না। আর যদি তুমি একজন নারী হয়ে এই ভিডিওটি দেখে থাকো, তাহলে শুধু এটুকু বুঝে রাখো, পুরুষের ভালোবাসা নীরব হলেও সেটা মিথ্যে নয়। সে সব বলে না, সব দেখায় না, কিন্তু ভিতরে ভেতরে তোমাকে নিয়ে কত বড় স্বপ্ন দেখে, কেমন করে নিজের জীবন বদলে ফেলে, সেটা তুমি বুঝলে তখন তুমি তার ভালোবাসার গভীরতা উপলব্ধি করবে। আজকের ভিডিও শেষ অংশে আমি তোমাদের শুধু একটি অনুরোধ করব। যদি ভিডিওটি তোমাকে কিছু শেখাতে পারে, তোমার জীবনের কোনো অনুভূতিকে স্পর্শ করতে পারে, তোমার মনকে কিছুটা হলেও ভাবতে শেখাতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্টে তোমার মতামত জানাবে আর ভিডিওটি শেয়ার করে দেবে যেন অন্যরাও শিখতে পারে। আর যদি তুমি আমাদের চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনে নতুন হয়ে থাকো, তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে প্রতিদিনের নতুন মোটিভেশনাল ও রিয়েলিটি ভিত্তিক ভিডিও তুমি সবার আগে দেখতে পাও। তোমাদের প্রতিটি সাপোর্ট আমাদের আরও শক্তি দেয়, আরও বড় কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে, আর তোমাদের জীবনে আরও নতুন জ্ঞান, নতুন আলো পৌঁছে দেওয়ার সুযোগ দেয়। আজকের ভিডিওর এখানেই শেষ। মনে রেখো, ভালোবাসা কখনো দুর্বলতা নয়। ভালোবাসা মানুষের চরিত্রকে শক্তিশালী করে, তাকে পরিণত করে এবং তাকে জীবন সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি বিশ্বাস রাখো আর কোনো সত্যিকারের সম্পর্ককে অবহেলা করো না। দেখা হবে পরের ভিডিওতে।